বন্ধুরা, তুলসী বিবাহ, তুলসী গাছের সাথে ভগবান বিষ্ণু শালগ্রাম শিলার প্রতীকী বিবাহ। যে ব্যক্তি দেবে, হিন্দু সনাতন ধর্ম বলছে তার কোনো ইচ্ছে অপূর্ণ থাকবে না। এখন তুলসী বিবাহ কাকে বলে? বৃন্দা ছিল এক পতিব্রতা নারী, তার বিয়ে হয়েছিল অসুর জলন্ধরের সাথে। পতিব্রতার কারণে জলন্ধর অসুর অমরত্ব লাভ করেছিল, আর এই অহংকারে সে স্বর্গমর্ত্য কাঁপিয়ে সকলকে বধ করছিল। দেবতারা পর্যন্ত ভয় কাঁপতে কাঁপতে ভগবান বিষ্ণুর কাছে এসে বললেন যে আমাদের হে প্রভু প্রাণ রক্ষা করো। ভগবান বিষ্ণু নিরুপায় হয়ে ছদ্মবেশে জলন্ধর অসুরকে বধ করেছিলেন। কিন্তু এই কথা জানতে পেরে বৃন্দা ভগবান বিষ্ণুকে অভিশাপ দিয়েছিলেন যে তুমি আজ থেকে পাথর হয়ে যাবে। ভগবান বিষ্ণু হয়ে গেলেন শালগ্রাম শিলা এবং বৃন্দা শোকে দুঃখে আগুনে ঝাঁপ দিলেন এবং তার ছাই থেকে তৈরি হয়েছিল যে গাছ, সেই হলো তুলসী গাছ। তখন ভগবান বিষ্ণু বলেছিলেন যে বৃন্দা, তোমার সাথে যে অন্যায় হলো তার জন্য তোমার তুলসী রূপের সাথে আমার শালগ্রাম শিলার বিয়ে হবে, আমি সবসময় তোমার কাছে কাছে থাকবো এবং তুমি মা লক্ষ্মীর থেকেও আমার প্রিয় হবে। তাই যে ব্যক্তি তুলসী বিবাহ দিয়ে থাকে তার ভালোবাসার লোকের যদি কোনো সমস্যা থাকে, স্বামী কথা শুনছে না বা ভালোবাসার লোককে ফিরিয়ে আনতে চাইছো, এক্সকে ফিরিয়ে আনতে চাইছো, প্রাক্তনকে, তোমরা অবশ্যই এই দিন তুলসী বিবাহ দাও। এবং যে সমস্ত দম্পতির কন্যা নেই, মেয়ে নেই, তারা কন্যাদান করবার জন্য তুলসী বিবাহ দেবে। আচ্ছা, আমার খুব জানতে ইচ্ছে করে যে আজকের এই অতি আধুনিকতার যুগে তোমরা কে কে বিশ্বাস করো যে তুলসী মাতা সত্যি মা লক্ষ্মীর আরেক রূপ, হ্যাঁ কি না? প্লিজ কমেন্ট করো।